চিনে না বলতে আমি জানি না। আমাকে চিনে তারা ব্যবহার আমি তুই ব, আমি আইতাছি।
মানে আপনি বলছেন মালিকের ব্যবহার ভালো না?
বা ব্যবহার তো ভালো না, তুই ব, আমি আইতাছি, এমনি তো ব্যবহার করতেছে।
এই যে আপনি একজন কাস্টমার।
আমি তো একজন কাস্টমার তাইনের কাছে। তাই কি আমার পরিচিত কেউ হয়? তাইনের বাড়ি চিনি না, তাইনের কেন চিনি আমি? ব্যবহারও সুন্দর নাই।
মালিকের
তারপরে বুঝাই কয় দিলে যে সারে।
মালিকের নাম জানেননি?
না, আমি নাম জানি না, কিচ্ছুই জানি না তাইনের। ব্যবহার সুন্দর নাই কোনো তো।
তুই ব, আমি আইতাছি, তাইনি কি আমার পরিচিত কেউ? এমনই ফোনে আলাপ এক গ্রাহকের সঙ্গে সারদামণি প্যাথোলজিক্যাল ল্যাবরেটরির মালিক শুভঙ্কর পালের। অভিযোগ, চিকিৎসকের প্রেসক্রিপশন আটকে রেখে এক মহিলার সঙ্গে ফোনে আলাপ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে অমরপুর হাসপাতাল চৌমুহনী সারদামণি প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি দোকানের সামনে। খোদ অভিযোগ করেন এই মহিলা গ্রাহক। গ্রাহকের অভিযোগ, শাশুড়ির সমস্ত চিকিৎসা সংক্রান্ত প্রেসক্রিপশন সহ রক্ত পরীক্ষার কাগজপত্র আটকিয়ে রেখে দোকান বন্ধ করে চলে যান দোকান মালিক শুভঙ্কর পাল। তিনি আরও অভিযোগ করেন, সকাল থেকে দোকানের সামনে বসে থাকলেও বেপাত্তা দোকান মালিক শুভঙ্কর পাল। বিকেল 5টা পর্যন্ত অপেক্ষা করে শেষমেশ মহিলা গ্রাহক সাংবাদিকের দ্বারস্থ হন। চাঞ্চল্যকর ঘটনাটি প্রকাশ্যে আসতেই হাসপাতাল চত্বরে ব্যাপক গুঞ্জন শুরু হয়। এই প্যাথোলজিক্যালের বিরুদ্ধে আরও একাধিক অভিযোগ রয়েছে বলে দাবি করেন সংশ্লিষ্ট গ্রাহকরা। শুনুন মহিলা গ্রাহক মালিকের বিরুদ্ধে কি বলছেন।
দেন আমি সোমবারে উদয়পুর ডাক্তার দেখাই এসেছি। তাহলে উদয়পুর কইছে খালি পেটে পরীক্ষা করতে পারলা, তাহলে খালি পেটে হাই প্রেশারের রুগী, তাহলে টিফিন করে প্রেশার বড়ি খাওয়ান লাগে। তখন আমি আর উদয়পুর গেছি না। মঙ্গলবারে তাইনের দোকানে আমি কাগজ দিয়ে গেছি রক্ত। এরপর দেখো তাইনে কইছে বিকালবেলা রিপোর্ট নিতাম। তাহলে আমি কইছি বিকালে নিতাম না, বৃহস্পতিবারে হসপিটাল আমার কাগজ আছে, বৃহস্পতিবার হসপিটাল থেকে নিমু, আপনার দোকান তো নিমু। তাহলে কইছে আচ্ছা, কত টাকা? তো 500 টাকা। তাহলে রাখছে। তারপরে প্রেসক্রিপশন, সিটি স্ক্যান করাইছি, এনো কাগজ, তারপরে এনো চার পাঁচটা কাগজ তাইনে দোকানে রেখে দিছে। কইছে বৃহস্পতিবার আমি এ নিমু। দেন আমি 12টার সময় আইছি, 1টা বাজে, 12টা থেকে 1টা পর্যন্ত আমি তাইনে দোকানে ফোন বয়ে রইছি। তাহলে নাম্বার লই এসে আমি ফোন করছি, ফোন করছি পরে তুই ব আমি আইতাছি, তুই ব আমি আইতাছি, এলে তিন চারবার ফোন করছি, ফোন করলে আবার ফোন ধরো না। তারপর দিয়া কইছে তাইনের দোকানে একটা লগে একটা ছেলে, তুমি গেছো হসপিটাল থেকে এই রিপোর্টটি লই আইও। তারপর আমি গেছি 2 ঘন্টা তাইনে তো ওয়েট করে আসলে আমি হসপিটাল গেছি। হসপিটাল আমার 1 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা পর আইয়ে দেখি তো তাইনে দোকান বন্ধ করে রাখছে। এবার ফোন করছি, ফোন নাম্বার সবার বিজি করে লাগছে। তিনবার চারবার ফোন করছি, ফোনে ধরে না, বিজি করে লাগছে।
এই ল্যাবটার নাম কি?
ল্যাবটার নাম আমি সঠিক জানি না।
তার ল্যাবটার নাম আমি জানি না, তাই না নামও আমি জানি না। তাহলে তুমি যদি আমার হঠাৎ করে আমার শাশুড়ি যদি হাই প্রেশার বাইরে যা, আবার স্টুপের মতন হয়ে যা, তখন যদি আমি আনি তাহলে কইব নি, বলে তুমি কি আগে ডাক্তার দেখাইছো না? যদি কয় হ্যাঁ দেখাইছি, তাহলে রিপোর্ট ফ্যাকশন দেখাও, তাহলে আমি ফ্যাকশন দেখামু কই থেকে?
মানে আর আপনার সমস্ত কাগজ হয়ে রাখা দিছে?
হ্যাঁ, রাখা দিছে।
দোকানের মালিক?
হ্যাঁ।
তবে যাই হোক, এই ধরনের ঘটনায় রীতিমতো মহকুমা জুড়ে যেমন তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, তেমনি দাবি উঠছে এই সারদামণি প্যাথোলজিক্যালের বিরুদ্ধে সঠিক তদন্ত করা হোক। মহিলার সঙ্গে দুর্ব্যবহার এবং অসভ্য ভাষায় ফোনে আলাপের কথা মহিলা গ্রাহক নিজেই জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.